ইতালির সিরি ডিতে খেলা প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম ভারত ম্যাচের প্রাথমিক দলে ডাক পেয়েছিলেন। সৌদি আরবের ক্যাম্পে যোগ দিতে ইতালি থেকে উড়ে এসেছিলেন তিনি, কিন্তু তাকে মূল দলে না রাখায় ইতালি ফেরত গেছেন তিনি। ফাহমিদুলকে বাদ দেওয়ায় বাংলাদেশ ফুটবল ভক্তরা নাখোশ হয়েছেন। বাংলাদেশ ফুটবল সিন্ডিকেটের মাধ্যমে চলে এবং সিন্ডিকেটের কারণে আঠারো বছর বয়সী এই প্রতিভাবান এই ফুটবলারকে বাদ দেওয়া হয়েছে বলে মনে করেন এই ভক্তরা। ফরওয়ার্ড পজিশনে খেলা গতিময় তরুণ এই ফুটবলারকে পুনরায় জাতীয় দলে ডাকার দাবি জানিয়েছেন ভক্তরা। বাংলাদেশ ফুটবলকে সিন্ডিকেট মুক্ত করতে ও ফাহমিদুলকে দলে ফিরানোর দাবি নিয়ে মঙ্গলবার রাজধানীর মতিঝিলে বাফুফের ভবনের সামনে বিক্ষোভ করেন এই ভক্তরা। দেশের ফুটবল সমর্থক গ্রুপ বাংলাদেশ ফুটবল বিডি এবং সাধারণ ভক্তদের পক্ষ থেকে লং মার্চ টু বাফুফে কর্মসূচি পালন করা হয়। এছাড়া ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমিদুলকে নিয়ে বিভিন্ন হ্যাশট্যাগ ব্যবহার করছেন। ফাহমিদুলকে প্রাথমিক দলে ডেকে বাদ দেওয়ার বিষয়ে কোচ হাভিয়ের কাবরেরা জানিয়েছেন, ফাহমিদুল মেধাবী ফুটবলার, তার গতি আছে, তবে তার বয়স কম, এখন জাতীয় দলে খেলার জন্য তিনি প্রস্তুত নন। কিন্তু ভক্তরা তা মানছেন না।